শুধু মিজানকে দেখার জন্য সবাই কি পরিমাণ মানুষ মিজানের দোকানে খাওয়া দাওয়া করার জন্য আসছে। শুধু মিজানের সাথে একটু দেখেন, এই যে দেখেন মিজানের সাথে দেখেন কত মানুষ আসতেছে বিভিন্ন জায়গা থেকে খাওয়া দাওয়া করার জন্য, বিভিন্ন জায়গা থেকে। শুধু একটু মিজানের সাথে দেখা করবে এই জন্য আজকে সরাসরি লাইভে চলে আসলাম একটু দেখার জন্য যে মিজানের সাথে। দেখেন মানুষ বিভিন্ন জায়গায় আজকে বেগম খালেদা জিয়ার জানাজার পর সব মানুষ চলে আসছে ভাইরাল মিজানের দোকানে যে একটু মিজানের সাথে দেখা করার জন্য। বিভিন্ন জায়গা থেকে আসছে, বিভিন্ন অনেক মানুষ সেলফি তুলছে, অনেক মানুষ যে ভিডিও করতেছে। এই যে মিজান ভাই দেখেন এখনো ইউজ পরিমাণ মানুষ বিভিন্ন জায়গাতে আসতেছে। এক বাবা তার ছেলেকে নিয়ে আসছে মিজানের সাথে একটু দেখা করার জন্য। দেখেন মুরব্বী একটু শোনেন,
বলেন। আমরা তিনজন আছি। তিনটা প্লেটের ব্যবস্থা কে দাঁড়িয়ে বলেন একটু,
এইখানে
একটু বলে দিলেই হবে। ওখানে বলতেছে যে মিজানকে বলতে হবে, আপনার না মিজান না?
না না মিজান আর ছবি তুলতেছে, সবাই লাগে ভিডিও করতেছে।
মিজান কোনটা?
দেখেন এই যে মিজানের সাথে কত মানুষ ছবি তুলতেছে। দেখেন এই যে বিভিন্ন জায়গা থেকে, এই দেখেন লাইভটা যারা দেখতেছেন লাইভটা শেয়ার করেন। দেখেন ভাইরাল মিজানের দোকানে দেখেন মিজানের সাথে কত মানুষ সেলফি আর ভিডিও করতেছে। এই যে দেখেন, এই যে দেখেন এখনো ইউজ পরিমাণ মানুষ মিজানের দোকানে আসতেছে, কেউ চলে যাচ্ছে। এই যে দেখেন ভাইরাল মিজান, দেখেন মিজান চলে গেছে, সব চলে যাচ্ছে। এই যে মিজান, এই দেখেন মিজান, এই যে দেখেন, আসসালামু আলাইকুম মিজান ভাই।
জি ভাই,
এই যে আজকে আপনি, আমি লাইভে আছি, এই যে আজকে এত মানুষ আপনার সাথে তুলতেছে, ভিডিও করতেছে, আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। খালেদা জিয়ার উপলক্ষে 400 মানুষের ভিড়, সবাই চলে আসবেন 400 মানুষের ভিড়ি খানা বেগম খালেদা জিয়ার উপলক্ষে 400 মানুষের ভিড়ি খানা আমগো বাতের হোটেলের তনে 400 মানুষ ফ্রি খাইব, সবাই আসবেন।
ইনশাআল্লাহ। কাদের খাওয়াইবেন একটু বলেন এগুলো।
অসহায় লোক যারা আছে, মান্তাসার যারা আছে, করে বেশি গেলেও খাওয়ামু, কোনো সমস্যা নেই। এটা বেগম খালেদা জিয়ার উপলক্ষে আমগো হোটেলের তনে ফ্রি খাওয়ামু।
মিজান ভাই একজন মন মানসিকতা ভালো লোক, উনি সবার সাথে কথা বলতেছেন।
এই যে উপলক্ষে যে খাওয়াইব, আপনাদের কাছে কেমন লাগলো? আবার জোরে বলেন। এই যে মিজান ভাই দেখেন কত মানুষ, এই যে দেখেন, এই যে এটা আসছে, দেখা যাচ্ছে। এই মিজানের সাথে তোমার দেখা করে কেমন লাগলো? মিজান চাচুর সাথে দেখা করে কেমন লাগলো? কার সাথে আসছো? বাপু কই? ভাই কেমন আছেন? ভাই আপনার ছেলেকে নিয়ে আসলেন মিজানের সাথে দেখা করতে, কেমন লাগলো আপনার কাছে? অনেক ভালো লাগতেছে।
বেগম খালেদা জিয়ার উপলক্ষে 400 মানুষের ফ্রি খানা শুক্রবারে বসুকা, সবাই আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বেগম খালেদা জিয়ার উপলক্ষে 400 মানুষের ফ্রি খানা পরশুকা শুক্রবারে, সবাই আসবেন।
আমাদের দেশের প্রধানমন্ত্রী খুব ভালো ছিল, তার জন্য সবাই দোয়া করবেন, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতবাসী করে দেয়। আর তার ছেলের আল্লাহ তাআলা আরো জ্ঞান শক্তি বাড়ে দেয়, দেশ ভালোভাবে চালাইতে যে পারে সেই মেধা যে তার ভিতরে দিয়ে দেয়।
বেগম খালেদা জিয়ার উপলক্ষে 400 মানুষের ফ্রি খানা পরশুকা শুক্রবারে তোমার পরে সবাই আসবেন। 400 মানুষের ফ্রি খানা।
তারেক জিয়া যেন দেশের জন্য, গরিবের জন্য ভালো কাজ করে, এটাই আমরা চাই। অনেক গরিব মানুষ কষ্টে আছে, তাদের জন্য যেন তারেককে যেন
আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি মিজান ভাইয়ের হোটেলে।
গরিবের দিকে
এই যে মিজান ভাই, হাজার হাজার দর্শক, হাজার হাজার।
বেগম খালেদা জিয়ার উপলক্ষে 400 মানুষের ফ্রি খানা শুক্রবারে আর ভস্যুকা 400 মানুষের ফ্রি খানা সবাই আসবেন। বেশি লাগলেও দিব, বেশি লাগলেও দিব।
আজকে যে ভাইরাল মিজানের সাথে দেখা করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আসতে দেখেন।
400 মানুষের ফ্রি খানা সবাই।
বড় ভাই একটু কথা বলতে হবে এদিকে ভাই।
হ্যাঁ বলেন।
এই যে আপনি যে কথাটা বললেন, কি বললেন ভাই?
400 লোকে খাওন দেয়, আমরা তো প্রতিদিনই দেই খাই, আমরা তো এই জায়গারই, এই জায়গারই,
হ্যাঁ, কেমনে দেন? কোন জায়গার? এই জায়গার কোন জায়গার মানে?
এই শেওড়াপাড়ারই, এই শেওড়াপাড়ার
হ্যাঁ, তা 400 লোকের খাবার দিবে না এটা কে?
400 লোকের খাওন পাকায় পাকায়
হ্যাঁ, কত লোকের খাওয়ান পাকায়?
জিগান যাইয়া দেখেন তো।
আমরা তো তার সাথে ইউটিউবে কাজ করি, আমরা খালেদের আমরা যে এখানে প্রায় মিজান শুরুর থেকে আমরা ভিডিও নিয়ে কাজ করি, যে কয়েক প্রতি আমরা অনেক সময় টাকা গুনি, 1 থেকে 1 লাখ 28, 30, 40, এলে কি এটা কি 400 মানুষের খাওয়ান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখ রাখ রাখ। হুম হুম, এটা আপনারা ইউটিউবেররা গুনতে পারেন, কিন্তু আমরা তো দেখি নাই, আমরা এসে দেখি নাই।
তা আপনি কেমনে দেখবেন?
আমরা শুনেন,
একটু একটু মুরব্বী একটু বাজান তো।
হ্যাঁ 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 হ্যাঁ, হোটেলের কথা
হোটেলের কথা খুব বলতেছে।
আচ্ছা, আপনি কেমনে বুঝলেন উনি 400 লোক পাকা না?
আমরা তো কইলাম না, আমরা তো দেখি, আমরা তো গাড়ি চালক, আমরা এসে খাই তো, এই যে খাই তো।
কেমনে দেখেন? আপনি একবার খায় চলে যান, সিম্পল বুঝে একবার খায় চলে যান।
হুম, আপনিও কি এখানে সারাদিনই থাকেন?
আর আমরা এখান সকাল 7টা থেকে একবার
7টা বাজে তো হে আহে না,
উনি 6:30 থেকে খাবার শুরু, 7টা থেকে শুরু করে, শোনেন উনি 5টা পর্যন্ত খাবার ইয়ে করে।
7টা বাজে আসে। হ্যাঁ
এক মিনিট ভাই, এক মিনিট।
হুম হুম, হ্যাঁ বলেন, সমস্যা
তা আপনি বললেন ওই কিছু ব্যাক খারাপ কথা বললেন, যাক লাইভে আছে নাই বলি।
না, না সমস্যা নেই।
আচ্ছা, আপনি বলেন 400 লোকের খাবার পাকানে। ভাই একটু এদিকে আসেন, এদিকে আপনি ক্যালকুলেটর আছে? 400 লোকের খাবার 100 করে কত হয়? 40,000। তাহলে আর 1 লাখ টাকা কই পায় উনি?
হুম,
আর 1 লাখ টাকা কই পায়?
আর একটা লাগে কই পেয়ে এটা আপনি কইতে পারেন, এটা কি আমি বলবো?
মাংসের দোকানে প্রতিদিন 80,000।
ভাই এটা নিয়ে আপনি পেঁচেন, আপনি লাইভে
ভাই এক মিনিট রাখেন,
রাখো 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 রাখো
চলে বাদ দেন।
রাখেন।
রাখো, লাইভেই থাক, আর লাইভে থাক না, চুপ থাকো,
শুরুতে বলছি
আপনি বললেন 80,000 টাকা মাংসওয়ালার কে লেখা যায় কষাইওয়ালারে?
লাইভে থাক। এটা আপনারাই বলতে পারেন। খাওয়ায় 80,000 টাকায় খাওয়ায় 400 লোকের কন, আপনি কন 400 লোকের খাওয়ান দেয়, দিতে পারে।
আপনি তো জানেন, আপনি তো বলেন আজকে আমাদের সামনে।
বেটাই যাবি কানসা পড়াই মাঠ চল আয় আয় বাইরা।
ভাই
ভাই সরি ভাই, আমি আমি আপনাকে
ভাই উল্টা পাল্টা কমেন্ট করেন না, আপনারা ধরছি, উত্তর তো দিতে পারলেন না, উত্তর তো দিতে পারলো না। মানলেন না অনেকে।
মানে আমি
ও লকেটে বুঝে গেছে, লকেটে বুঝে গেছে গা। মানে আজকে তো ধরছে।
বুঝছে যে ফলস আছে, কথা কইছে উল্টা।
লাইভ ছিলাম দেখে, নাইলে পুরো ভিডিও লেখা।
ইউটিউবে লাইভ শেষ করে দিলাম, লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। লাইভে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।